ও আজ যে বউ ভাতে কালিয়াকে আনতে গেছিল, শ্বাসটা দেখে ফুরাই মনে হলো বাইদানি পাড়ার কাকিমা আকাম বাজায় বাইস্তারে বিয়ে করছে, একদম সেম এরকমই লাগতেছে। মাঝে মাঝে ফেসবুক ইউটিউবে কিছু ভিডিও ভাইরাল হয় যে কাকির সাথে, চাচির সাথে, মামির সাথে কম বয়সে কিছু ফোলা পাইন ধরা খাইলে ধইরা বিয়ে পড়াই দেয়, পুরা এলাকা মহল্লার মানুষ হই উল্লা করে। মিমবতী আর বাবু হাঙ্গুরটারে দেখলে মনে হয় আসলে কাকির সাথে আকাম করে ধরা পাওয়া কাকিমা আর বাইস্তার মানে জুটির মতো লাগতেছে। তারপরে বাইস্তার বিয়ে করেছে চিকামুখী বেল্লালের ফোন টিপা ছাড়া আর কোনো কাজ করতে দেখি না। শাইনরা আসছে, খাওয়াচ্ছে, রাজ রোস্ট আগে দেওয়াতে বেল্লাল ভুল ধরতেছে। অন্য কোনো জামাই রাজের জায়গায় থাকলে বলতো তুই খাওয়া। এদের কোনো জামাইকে, আত্মীয়কে, স্বজনকে বলতেছে ভিডিওর ভিতরে যাই কথা, সাবিনার কথা বলতেছে। ইয়া বটবটিকে বাবুর উপরে বসতে দিতে পারতো, অথচ হাতি এইটাই পুরা খাট দখল করে বসে আছে। বেদে পল্লী যাওয়ার পর পাঙ্গাস মাছ সাবিনা আর জলহস্তি কালিয়া বাট্টি কেমনে নাচলো দেখেছেন? অবশ্যই দেখছে আপু। পিছন দিয়ে যে এটার নাম কিতা বার ডান্সার মাহিনুরও পিছনে নাচতেছে। এটা পারলে রেখে দিয়েন, ওরা কি বোঝে না ওদের কেমন বিশ্রী লাগে। হোলি খেলা, কলা গাছের নিচে গোসল, পাটার উপরে দাঁড়ানো, বাবুর বাড়ি গিয়ে রান্নাঘরে গিয়ে দুধ উতলানো, প্লাস সংসার ভাড়া ভাড়া, এসব সব রিচুয়াল ছিল হিন্দু ধর্মের, যেটা আমরা সিরিয়ালে সচরাচর দেখি। আর যখন ট্রেতে মিষ্টি নিয়ে বরণ করলো, আমার মনে হলো ট্রেটা বাবু আর মিমের মাথায় ধরে উলু দিবে। আর এটা দেওয়া বাকি ছিল। আর শাখা সিঁদুরটা বাদ গেল কালিয়ার। আজ লেডি ফারাউন কালিয়ার নির্দেশে আবারও ঘুমের ওষুধ দিছে আবদিয়াকে। আমি শিওর যে মেয়ে 2টার আগে ঘুমায় না, বাড়ি একটা বাচ্চাও সন্ধ্যায় ঘুমায় না, আর আবদিয়া ভাত খাওয়াইলেই ঘুমায় যায় বলে। আপনার মনে হয় মানুষের চেহারা নিয়ে নিন্দা হয় না? আমরা কেউই আহামরি সুন্দর না, তবে কালিয়া বটবটির ভাব দেখলে এসব কথা আসে। ওকে ফিল্টার ছাড়া আর মেকআপ কথা আসে, ওকে ফিল্টার ছাড়া আর মেকআপ ছাড়া ঠোঁটটা দেখলে ডাউন সিনড্রোমের মেয়েগুলোর মতো লাগে, বিশেষ করে যখন খায় ঠোঁটটা পুরাই প্রতিবন্ধীদের মতো লাগে। আর দুই বোনের নাচটা বলতে পারছি না, উফ কি বিশ্রী। তার অবস্থা দেখেন নাই বদা সাবিনার মিম কেন নাচতেছে, এটা দর্শকদেরকে ক্লিয়ার করে বোঝাই বলতেছে। হারে নির্লজ্জ বদা।
দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আমি ভালো আছি। আবার আইসি কথা কইতে লাইক দেন, সাবস্ক্রাইব করে দিয়েন, বেশি বেশি লাইক চাই। আরেকটা কথা হইলো যে কমেন্টটা করছে, কমেন্টটা পড়ি প্রচুর বিনোদন পাইছি, হাসতে হাসতে তলপেট ব্যথা হয়ে গেছে আমার। দর্শক আমি আন্নগরে কইছি না যে বুতনি মালা পরি আবার যাবে এনে নমুনা দিতে, মানে বিশ্বাস করেন মনে হয় যে মার্গা টাইপের কেন ডান্নি টাইপের কিছু মহিলা আছে না মুভি সিরিয়ালের মধ্যে আমরা দেখি, যেডি ওই যে আস্তানা থাকে, চান্দা তোলে, তোলা তোলে, ওই মহিলার আন্ডারে অনেক নারীরা থাকে এবং অনেক পুরুষরা তার আন্ডারে কাজ করে, বিভিন্ন জায়গা থেকে মেয়ে আনি দেয় ওই মাসিদের কাছে, যেগুলা আমরা মুভির মধ্যে দেখি। হ্যাঁ, ঠিক এই মিমের ক্যারেক্টারটা আজকে যেই লুকটার নিচে, যে গেটআপটার নিচে, যে শাড়ির সাথে ব্যালেন্স হিল, মাগো মা, মনে হয় যে ওই মার্গা টাইপের খান্ডানি মহিলা আস্তানাতে থাকে, যে একটা খান্ডানি মাসি থাকে না, মনে আছে নি বাজরঙ্গি ভাইজানের মুন্নিকে যে একটা মহিলার কাছে দিয়ে আইছিল, ঠিক এই বুতুনিরে ওই ক্যারেক্টারের সাথে এরকম মানাইছে যে মানে আস্তানার মাসিরা থাকে না, ওই মাসির ক্যারেক্টারের মতো লাগছে আজকে বুতুনির গেট আপ। কেমন যে লাগছে। এই মহিলাকে আয়নার সামনে যায় না, এই মহিলারে কেমন দেয়া যাইতেছে। সবচেয়ে বড় কথা হইল এই যে শাড়ির সাথে ব্যালেন্স হিল, শাড়ির সাথে পরতে হইব নর্মাল হিল, তাইলে জিনিসটা ব্যালেন্স হয়, সুন্দর দেখা যায়। ব্যালেন্স হিল পরছে মাগো, গ্রাম্য টাইপের কিছু নাটকের ক্যারেক্টার, মানে ওই চরিত্রের সাথে ফুটাই তোলার জন্য যে লুকগুলো ক্রিয়েট করে, যে গ্রামীণ যে কিছু নাটকের ক্যারেক্টার ফুটাই তোলার জন্য, যে গ্রাম থেকে আইসে কিছু কাজের মহিলা, গ্রামীণ চরিত্র ক্যারেক্টারগুলো ফুটাই তোলার জন্য যেই ইয়েটা ক্রিয়েট করে, যেই লুকটা ক্রিয়েট করে, বুতুনিরে ঠিক এই টাইপের চরিত্র লাগছে আজকে। মাগো মা, খান্ডানির মতন, আস্তানার খান্ডানির মতন বাইরে এসে, আর লগে তো আইসে ইয়া পাড়ার কাকিমার সাথে দরা খাওয়া বাতিজার মতো লাগতেছে বাবুরে। জানি কিতে পাউডার মাখি চলিয়েছে শারমিনের এনতে। আরে ভাই, মেকআপ না করলে কি মানুষের জীবন দিন কি চলে না? মানে দিন ক্ষণ পাত্র সময় কোনো কিছু নাই, মানে সব কিছুতে হিতির মেকআপ করতে হইব, হিতি নিজেকে মেকআপ দেখাইতে হইব। আর একটা জিনিস, ফুলগুলা লইল, মালাগুলা লইল, আপনারা কি দেখছেন কোনোদিন দর্শক যে কোনো মেয়ে বাবার বাড়ির থেকে ফিরানি আনতে গেলে মালা পরি বাবার বাড়িতে আসে? কি পরিমাণ নমুনা নমুনা এই আপুর কইছেন, খুবই হাস্যকর লাগছে যে মাথার উপরে শুধু উলু দেওয়া আর সিঁদুর দান করাটা বাকি ছিল এই মার্গে মহিলার। কি পরিমাণ অদ্ভুত টাইপের একটা সাজ দিছে, কি পরিমাণ এটা কি তার শাড়ির আঁচলে বেড়াইতেছে না, খালি ঘুরি ঘুরি মাথার মধ্যে ঘোমটা টানতে আছে। মা নতুন বউ নতুন নতুন একটা পিল্লিং নেওয়ার জন্য। মা গো, মানুষ আর কেউ হইলে বাচ্চারা 2-3 ঘন্টা যদি না দেখে, কোনো কাজে যদি বাড়ির বাইরে থাকে, কি এর এত রিচুয়াল পালন করবো? উষ্টা মারি রিচুয়ালের মধ্যে বাচ্চা কোনায় দৌড়াই যায়, আগে মাস বাচ্চার কাছে যায়।
হাঙ্গা বই মানে কোনো জায়গার বাদ নাই, মানে পুরা জায়গা ইয়ে হয়ে গেছে গই, মানে কি কইতাম হাঙ্গা বই। আর বুতুনি ফিলিং নিতে আছে, নতুন বউ হওয়ার ফিলিং। বুতুনি দেখছেন নি গাড়ির থেকে নামি কেমনে বইরিছে, বুতুনি হাঁটার উপরে দাঁড়াইবো, বুতুনি ছবি তুলতে হইব, কালিয়াবাটের ছবি তুলতে হইব, থামনেলে বসাইতে হইব, ভিডিও করতেছে, আফাই দিক দি খাওয়া, খুকিয়ে দিক দি খাওয়া, ছবি ল এমনি দাঁড়া। আমার দুইটা মিলি কেমনে জানি হাফাটার উপরে দাঁড়াইছে। বাসর ঘর সাজানো খুকির ঘরের মধ্যে যেয়ে যায় এক সেট প্লাস্টিকের ফুসু আছে না খুকির ঘরে, কালিয়াবাটের জন্য কি প্লাস্টিকের বাসর ঘর সাজানো। এই আপু যে কইছে, আমি নিশ্চিত, আমি গতকালকেও কইছি এই মেয়ের দেখা যায় না, আমার মনে হয় মেয়ের ঘুমের ওষুধ খাওয়াই দি মনে হয় শোয়াই রেখেছে। কালিয়াবাট আর আইয়া নেয়, আবার জিয়ানে মালা পরে চলি আইছে। মাগো কোনো লজ্জা শরম নাই, এক কাপড় পরেই মাইয়া লই মাথার উপরে ওড়না দি গ্রামে আই নামছে বাপের বাড়িতে। আশেপাশের মানুষ এটিরে থুতু মারে না, সিসি করে না। সত্যি আমার এলাকার তো এটিরই মানুষ মানে বাড়ির দিকে তো এডিনের কেউ মুখে দেন, আপনারা তো দেখেনি, কিন্তু আমার এলাকার মধ্যে হইলে মানে এডির মানে হিসে দিয়ে হিডি গ্রাম ছাড়া করল। মানে কি অবস্থা যে একটা মেয়ে নিয়ে গাড়ির থেকে নাইমা মাথার উপরে ওড়না দি মালা দি বাবার বাড়িতে আইতেছে, আবার হাঙ্গা বই এক বাসার মধ্যে 2 দিন পরে শাশুমার বাসায় গেছে, আবার ওড়না মাথার দি। একটা মানুষের হাঙ্গা সাজার কত শখ। দর্শক আপনারা একটু হিসাব করে কইেন তো, 6, 7, 8 এই দুই চাচার ঘরের ছেলে মেয়েরা 8 জন, এই শারমিনরার বাবুর শারমিনরা তিশারা 8 জনের ছেলে মেয়ের ভিতরে কয়টা হাঙ্গার তালিকা লিস্টে দিয়ে তো এক আপু লিস্টে দিছে আমারে যে এই কয়জন মানুষ, 8 জন মানুষের ভিতরে 18টা হাঙ্গা। না 18টা হাঙ্গা অবশ্য হয় নাই, এর থেকে কম হইব। তো তালিকা দিয়ে আপনারা কমেন্ট সেকশানে। মিনিমাম 16টা হাঙ্গা হয়েছে, যেমন সাবে এটার নাম কি বোলা, আর ওই পরিবার থেকে এটার নাম কি জানি কয় বেল্লাল, এ দুইটা বাদ গেছে হাঙ্গা থেকে। আর সবটি দুই হাঙ্গুরটা মাক্কি শুধু সবার আগে আগাই আছে, সে সবার বড় বড়, তার পাঁচটা হইতে হইব হাঙ্গা। তার তুলে নিয়ে গেছে। বিয়ের পরের দিনে তো বৌভাত হয়, হ্যাঁ বউয়ের পরের দিনে তো বৌভাত হয়, বৌভাত হওয়ার পরে কালিয়াবাটকে তুলিয়ে আনবো বা ফিরাই আনবো। এখন কালিয়াবাট তো কিন্তু বৌভাতে পরার জন্য শাড়ি কিনছে, সেটাও আবার সাদার ভিতরে গোলাপি কালারের। কালিয়াবাট মনে করতেছে কালিয়াবাটকে সাদা পরলে একটু মানাইব, তো একটু ফরি ফরি লাগবে কালিয়াবাটকে। তো দর্শক কালিয়াবাট ভাবছিল যে বৌভাত করবে, বৌভাতের জন্য প্রোগ্রামের জন্য কিন্তু অনেক কিছু সাত স্বপ্ন পূরণ করছে কালিয়াবাটে। তাহলে কালিয়াবাটের বৌভাত হইলো না কিনলে। এরপরে শাশু বাড়ি থেকে সারাদিন স্বর্ণের দোকানে গেল, মিমের জন্য কি কিনলাম, মিমের জন্য কি কিনলাম, শুধু শারমিন কানে দুলাখ জোড়া ওই যে বাইদানিরা পরে দিয়ে এডি কিতে এই সুই সুতার জিনিস এডি এডি আসলে আমি দেই না কারো, মানে ভালো কোনো মানুষের কানের মধ্যে এডি পড়তে। এটি গ্রাম অঞ্চলের দিকের কিছু মহিলারা আছে, ঘরোয়া যেসব বেডিরা আছে গ্রাম অঞ্চলের ওইসব বেডিরা পরে এই সুই সুতা এডি। আর সুই সুতার মধ্যে অন্য অন্য বিভিন্ন ডিজাইন আছে যেটা দেখতে স্মার্ট, এডি স্মার্ট মানুষরা পরে। আর এই যে বুতুনি যেটা যেটা পড়ছে, হারে বুতুনির শখের জিনিস আনছে শারমিন, যেটা বুতুনি বেশি লেছে জাগা কেনার সময়, কত বড় নাটক। তো দর্শক, কালিয়া বটে বৌভাত করলো না কিনলে আমার মনে হয় বাবু হাঙ্গুরটা টাকা দেন লাগবে বৌভাত করলে। কালিয়াবাট মনে আশা করছিল, কালিয়াবাট মনে আশা করছিল ইয়া শারমিনের মা হয়তো ছোটো ফলা টাকা পয়সা দি বা শারমিন টাকা পয়সা দিয়ে বৌভাতের দায়িত্বটা হয়তো নিব, কিন্তু কেউ মনে হয় নেয় নাই এই দায়িত্বটা। মিলি এই যে অনুষ্ঠান করছে, অনুষ্ঠানের সব খরচ বুতুন আর হাঙ্গুরটা মিলি দিছে। হাঙ্গুরটার মনে আর টাকা নেই, যার কারণে আর করতে পারে নাই। অথচ দেখেন মিমের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছে এটা সম্পূর্ণ অর্ধেক খরচ মানে বাবু হাঙ্গুরটাও দিছে, দুইজনে মিলি করছে। তো কি এর আবার ইয়ানো ইয়া করব, কে যাইব আবার হাঙ্গুরটার জন্য কি বানাইতে। আর সিকে মুখে দাঁত নানা জিন্না বেল্লাল হাতে কিন্তু আবার জিনিস দিব, পরে দিব, বেল্লাল পরে দিব, মিম গেলে দিব, অন দিত না। হাতে ঠান্ডা মাথা বই একটা কন্টেন্ট বানাইব নাকি কালিয়াবট আবার বৌভাত করবো কি জানি। বৌভাতের শখ আর পিল্লিং অন বাকি রয় না, কালিয়াবাটের বৌভাতের পিল্লিং নিতে হইব না। আগো মা, আশ্চর্য লাগে। এরপরে দেখেন নামি যাওয়ার জন্য গোবর টোকা নিয়ে দিছে কত 500 টাকা এমন দিছে ইয়া করার জন্য। এরপরে শাঁখা সিঁদুর আর এটার নাম কি দান দুপ্পা আনি উলু উলু দেওয়ার লাই সামনে আনি থুইছে ফাটার উপরে। দর্শক, এই বুতুন্নির কি বিন্দু পরিমাণ লজ্জা নাই যে এরকম একটা ডামের মতো বডি নিয়ে কিভাবে এই খুকির মতো মহিলার কোলের উপরে উঠে যায়, বাবুর মতো বেড়ার কোলের উপরে উঠে যায়। চিন্তা করেন এই বাবু হাঙ্গুরটা যদি কোমরিটা ভাঙ্গি যায়, এমনি কইতেছে বাবু হাঙ্গুরটার বেলে বিচি নাই, বিচি ছাড়া। এরপর যদি কোমরিটা মর্ডার করে ভাঙ্গি যায়, বদনির জামের মতো, বদনির কদিন কাঁদছিল যে হাতে ভাইয়া পুরা কয়টা বাতের জন্য নি থাকতাম, হাতের অনেক দিন থেকে এত অসুস্থ, কোমরের শক্তি নাই। তো হাঙ্গুরটার যদি এইভাবে যদি কোমর ভাঙ্গি যায়, মাগো কেমনে উঠে গেছে লাভ দি কোলের মধ্যে। জানেননি সাবিনা কইতেছে তোর জন্য মানুষ আমাদেরকে গালাগালি দি ফুরাইতেছে, তুই কিসের দুধ খাওয়া খাই করতেছ বাসার ঘরে? আমার কি দোষ, এরা দিছে আল্লাহ আমি খাইছি। দর্শক, এই বুতরনি একবারে শিওর, আমি শিওর হয়ে আপনাদের কইতেছি, বুতরনি বাবুদের বাসায় যায় নামছে, নামি এনে নাটক গানা বাজনা ভিডিও টিডিও অনেক কিছু করছে, করি টরি বুতরনি নিজের বাসায় যায় ঘুমাইছে। সকালে আইসে আবার চুল মুল শাড়ি চেঞ্জ টেঞ্জ করি এমন একটা লুক নিছে যে সকালবেলা উঠলে যে লুক থাকে ওই লুকে আইছে। এদিকে কিন্তু তাদের বাসায় বাজার সদাই এটা সেটা কিন্তু ফুরাই লেছে। এই যে শাহিন আর বলা যাইব দেখি।
বলা যাইব দেখি তো ইয়ে করতো ভিডিও করার জন্য, কিন্তু বাবু অন্তত বাজার করে শ্বশুর বাড়ি থেকে লোক আসবে এই জন্য বাজার করলাম এসেই করে ভিডিও করতো। দুইজনে বাসাতে আসিল না, দিল মাগো ঠান্ডা নিয়ে মানে পাড়ার কাকিমা কি নাচা নাচতে আছে বাতিজারে নিয়ে, কি লজ্জা সরম কোনো কিছু নাই। এরপরে গুঁড়া গুঁড়া জেডি এডিনও কিন্তু এডির সাথে একদম সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছে, দেখছেন ছোটো গুঁড়া জেডি এডিও ক্যামেরার সামনে, এডিনও সব বুঝে কি করতে হইব না করতে হইব। পরে লুলু লুলু আফা কিন্তু আইতাছে মাশাল্লাহ সোবান আল্লাহ কোয়াল্লাই, উনি আবার এই টেফির ভিডিও করার জন্য এটা ধরে রাখছে। হাঙ্গুরটা কয় মিমে যেহেতু রাগ বেশি, মাগো কোন দেশের কোন রাজকন্যা, রাজকন্যার রাগ বেশি, রাজকন্যাকে তুলু তুলু করে চলতে হইব। কইতাছে যে আমি তারা এটা কই দিছি, এরপরে তারা কই কই করাইতে হইব। ওরে বাপ রে বাপ কি পিল্লিং রে। আমাদের মাহিনুর মাসি আজকে বলতেছে বড় বাবির প্লিংস আজকে ব্রিফিং নিয়ে কইতো না কই না কইতে অনেক কিছু কিন্তু খোলাসা করে দিছে। মাগো ওপেন কি ওপেন করতেছে, ও ও কি ওপেন দিছে এরকম কিছু একটা বলতেছে। সম্ভবত সাবিনা ওপিনিয়ন বুঝাইতে চাইছিল, ওরে বাপরে। তো যাই হোক সাবিনার কথা তো এরকম এটা তান্ডা ভালো করে জানি, আমিও আমু মইম বাবা মইম বাবা, এটাই তো সাবিনার ডায়লগ। কিছু কইতে না কইতে না করে আকার ইঙ্গিতে সবই কইলেছে। দর্শক সাবিনা বুতুর্নি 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 রে বেলে ইয়া কি জানি কয় বাবুর লগে পছন্দ হয়েছে হাঙ্গাজন করবো। আরিফ কইছিল যেটাই করো তবে আমার নিয়ে করো, আমি সব কিছুতে ইয়ে করবো। কিন্তু বাবু হাঙ্গুরটা দাগরে না জানে বিয়ে শাদী সব ঠিক করে দাওয়াতো নাকি দেয় নাই। তারপর আরও কাহিনী হয়েছে, সবচেয়ে নাটের গুরু শয়তান হয়েছে মাক্ষী। মাক্ষী জানেননি মিম বুতুর্নি সাবিনারে নিয়ে কি মন্তব্য করে, মানে কি চিন্তা ভাবনা সাবিনাকে নিয়ে রাখে। সাবিনাকে নিয়ে বুতুর্নি কি ওপেন দিছে তিশার কাছে ওপিনিয়ন, মা গো মা আসতেছি। সাবিনাকে নিয়ে কি ওপেন দিছে তিশার কাছে। তো বুতুর্নি এটার নাম কি তো মাক্ষী, মাক্ষী এই কথাটা সাবিনার কানে লাগাই দিছে। লাগাই দেওয়ার পরে সাবিনা কষ্ট পাইছে, কষ্ট পাওয়ার পর থেকে সে বুঝছে যে তার আইব না। এরপরে দাওয়াতের ক্ষেত্রে দেখেন বদার জন্য কার্ড, বদা আগে আইতইব, সব কিছু এতাইব, সাবিনার জামাইয়ের কেউ মূল্যায়ন করে না, গুরুত্ব দেয় না বা ওইভাবে দাওয়াতও দেয় না। তো আমি একজনের কমেন্টে দেখলাম উনি বললো যে তোমার ফ্যামিলি তো এরকমই, তুমি জানো, তুমি রাগ করো কেন? আসলে কষ্ট লাগারই কথা যে দেখো সেও জামাই এও জামাই, তা সেও জামাই এও জামাই। আরিফের পারিবারিক ব্যাকগ্রাউন্ড হয়তো বাপ্পির মতো না, বাপ্পির বাপে সব জোড়াই দিয়ে গেছে, হ্যাঁ আরিফের হয়তো ওই ব্যাকগ্রাউন্ডটা নাই, ওই বদার ঘরের বদা শেখক আছে অনেক কিছু, আর তিশা তো ওই পরিবারের কাণ্ডারি। আমার মনে হয় সাবিনা কি জন্য এত দুঃখ নিছে মনের ভিতরে, সম্ভবত সাবিনা যে সাবিনার কথায় কিছুটা এরকম কিছু বুঝাইছে, কথাটা প্রমাণ করাইতে চাই, কথাটা প্রমাণ করাইতে চাই। সাবিনা এরকম বলছে, আমার মনে হয় সম্ভবত মিমের বাসায় সাবিনা গেছিল, মিম সাবিনার সম্বন্ধে একটা খারাপ ধারণা বা কোনো বাজে উক্তি করছে বা মিমের বাসা থেকে সাবিনা কিছু নিয়ে আসছে, এরকম কিছু উক্তি তিশার কাছে করছিল আনুমানিক, যদিও আমি শিওর না। আমি আপনাদের কাছে সাবিনার যে কথা সাবিনা বলছিল ওইটা থেকে কিছুটা এরকম ধরা যায়। তিশার কাছে বলছিল, তিশা আবার এটা সাবিনার কানে লাগাইছে, লাগানোর পরে এখন এটা আবার সঙ্গে সঙ্গে সাবিনা প্রমাণ করাইতে চাইতেছে, কিন্তু কাহিনী হয়েছে তিশা আবার উল্টা বলে এদের নাকি দাওয়াত দেওয়া হয় নাই। সাবিনা বলতেছে এসবের জন্য আমি রাগ করিনি, আমি অন্য জায়গায় রাগ করছি, আমি এত কষ্ট পাইছি বলার বাইরে। আরেকটা জিনিস সত্যি তো সাবিনার তো জামাই আরিফ, তাকে যদি একই পরিবারের দুই জামাই, তাকে যদি অসম্মান করা হয়, বড় জামাইকে আমি আইছি আমার জন্য খাসি, আমার জন্য খাসি, অথচ সাবিনা আরিফ যে বিয়ে করছে দুইজনে, বিয়ের একটা ইতিহাস কিন্তু ইউটিউবে আমরা কেউই দেই নাই, যেখানে তারা ব্লগিং করে বা কখনো আরিফ গেলে আরিফের ওই রকম মূল্যায়ন বা সম্মান, দেশি মুরগি খুঁজিয়ে আনি খাওয়ায় না, ভালো করে একটু বাজার করে কিন্তু খাওয়ায় না। সাবিনা উল্টার মান্থলি টাকা দেয় সাবিনার মাস সংসার চালানোর জন্য, যেটা সাবিনা বলল অনেক আগে একদিন। তো এখানে নাটের গুরু হয়েছে মাক্ষী শয়তান, বুঝছেন? এই মাক্ষী এমন বদমাইশের বদমাইশ, সে আরিফকে দূরে রাখতে চায় এসব কিছু থেকে। মাইনুরকে দেখলে আরিফের নাকি পুরানা ফ্রেম উতরাই পড়ে, মাইনুরের নাকি পুরানা ফ্রেম উতরাই পড়ে, এই জন্য সাবিনা আরিফকে আনতে চায় না মাক্ষীর সামনে, আরিফকে দূরে থাকতে বলছে, এই জন্য আনে নাই। কমেন্টটা পড়ে আমি আসতেছিলাম দেখে, কইতো না কইতো না করে অনেক কথাই কইয়ে লাইছে, কিন্তু বুতুনির লগে কি নিয়ে লাগছে ওইটা ওই কথাটা ক্লিয়ার করে নাই। বিষয়টা আমি যেটা ইঙ্গিত করছি, বুতুনি সাবিনাকে নিয়ে কি ধারণা রাখে ওইটা মাক্ষী সাবিনার কাছে লাগাইছে। লাগানোর পরে মাক্ষী আবার বলতেছে হ্যাঁ ঘরে নাকি দাওয়াত দেওয়া হয় নাই, আল্লাহ আর আইতো না, হ্যাঁ এই জন্য আরও বেশি সাবিনার বিষ উঠছে, বুঝছেন তো? আজকে যেভাবে হোগা ডান্সটা সাবিনা দিল, মা গো মা, দুপুস দুপুস দুপুস, সরি কাশতেছে শুধু, মানে একটা একটারে মানে কি কইতাম, দুপুস দুপুস করে কি নাচা নাচা গানা এটি দিল, কি যে একটা অবস্থা। মানে এডি নাকি কোনোদিন আয়নার সামনে যায় না। আর বুতনি হিতির কাছে মেকআপ যদি থাকতো, হিতি আজকে কি পরিমাণ একটা সাজতে দিত। মাগো মেকআপের মানে কি তো দর্শক, এদের কি মেকআপ করলে কি মেকআপের যে একটা মেকআপ করলে যে একটা বেসিক একটা নলেজ লাগে, ইউটিউব ফেসবুক দেখে দেখে মানে ওই রকম চেষ্টা করতে থাকে। আরে ভাই, মানুষের এক একজনের ফেসের শেপ এক এক রকম, এক একটা ফেসের জন্য এক এক রকম মেকআপ করতে হয়। ভূতর্নি ইউটিউবে ফেসবুকে দেখা যায় মেকআপের ভিডিওগুলো, টিউটোরিয়াল এগুলো দেখে ভূতর্নি ওইরকম সাজতে চায়। ঠোঁট এটির কিতা করে, ঠোঁট এটি এমনি তো কিরকম, এরপর এটির কিরকম জানি করে। আজকাল লুক তো মানে কতটা হাস্যকর। আমার কাছে কিছু ছিল না, আমি শারমিনাপুর একটু পাউডার মাখে চলিয়েছি।
ফেস পাউডারটা দিছে, বুঝছেন নি? পাউডার মাখি চলি আইছে শারমিন পর। আর একজনের বডি টোন আরেকজনের টোনের সাথে মেলেনি। শারমিন হয়েছে শ্যামলা টোনের আর ইতি হয়েছে কালিয়া টোনের, কালিয়াবট টোনের। তাইলে কি শারমিনের এটা কি হিতিরে মানায়নি কনসে দর্শক? এক একজনের স্কিন টোন অনুযায়ী এক একজন মানে ফেস পাউডারটা কিনতে হয়। পাউডার মাখি চলিয়েছে মা গো, নাইলে বুতুনির যে সুন্দর লাগতো, বুতুনির যদি মেকআপ থাকতো বুতুনির কি সুন্দর লাগতো। আমি বুঝলাম না, বউ ভাত করলো না, কিছু করলো না, বুতুনির এমনি কত রকম পিলিং, প্লাস্টিকের বাসর ঘর সাজাইলো, তো কিছুই করলো না হিতি। তো <clears throat> নিজের বাসায় যাই ঘুমাইলো হিতি। বেহুলার বাসর ঘর এটা সাজানোর কোনো দরকার আছে নি? বেহুলার বাসর ঘর এটি কিনে আনছে, আর হিতিকে এটি লাগে তো কয়দিন পর পর। সামনের বছর হইলে বেহুলার বাসর ঘর সাজাইতে আবার কিন্তু এই চুমকি পুঁতি জরি এগুলো লাইক দেবে। এবারে তো মানে বিয়ের পানশন করছে, বিয়ে করছে যে বিয়ের পানশন করে পিল্লিং নিছে, বাবুর সাথে কোনো পিল্লিং খুঁজে পায় না, পিল্লিং নিছে এটা করে পাড়ার কাকিমার ধরা খাওয়া বাইসতে। তো এই পিল্লিংটা নিছে শুধু, সামনের বছর সাঙ্গাটাকে রিক্রিয়েট করবো। এরপরে এখন আবার বৌভাত হয় নাই, সেই পিল্লিংয়ের শোকে বুতুনি জানি এবার কোমায় চলে যায় কিনা এই শোকে। বদা কিন্তু যে কোলে নিতে পারে, এরা দুইজনে কোলে নিছে, আমি কোলে নিতে পারি নাই, আমি একা নিছি, আমি একা নিছি। মাগো পুরুষত্বের প্রমাণ দিছে, শালিরে কোলে লই বদা। মানসে বদারে কিতা কয়, এর বইথায় দাঁড় এর আচরণ করে দে, ব্যাকে কমেন্ট করি করি কর হিজড়া, বুঝছেনি দর্শক? যার কারণে এই বদা তার পুরুষত্বের প্রমাণ দিছে। এরপরে পদ্মাস্তরের মাসুদের চ্যালেঞ্জ সে অ্যাকসেপ্ট করে। তারপর হচ্ছে আরও কাহিনী হচ্ছে, বদার আরও কাহিনী হবে দেন না, দুই একদিন পরে যাইবে যাইবে মা মা আম্মু আম্মু বাড়িতে চলে আসছে, আবার শুরু হইব কাহিনী। ইয়ান তাই কতদিন নাটক নাটকবাজ করি কালিনুর সালিনুর সেগানি সুগানি যা যা সব বেশি টেসি যাইবে। এরপরে বাইর যাই ঘন্টা দিয়ে রুমের ভিতরে হান্দাইব আম্মু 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 নিয়ে বেড়াইতেছে না। খুকি দুইজন মিলি দিচ্ছে। আচ্ছা খুকির পক্ষে সম্ভব বুঝলাম, খুকির গায়ে প্রচুর শক্তি আছে, সেফা শটকিরে উড়াইতে পারছে, তানজিলারে উড়াইতে পারছে, তাই বলি ডামের মতো এই ভুতুর নিরে তুলতে পারবে বলে কনসে দর্শক। খুকিরে যদি কোমরটা ভাঙি যেত, এই কালিনু সালিনুর বাড়ির মধ্যে জনে তিন মাইয়া যাইতো, কে করি খাবাই লক করনিগিরি। তো খুকিও কিছু কিছু টিপস টুপস পাইছে আর কি, ওই যে কাজ করি হোটেলের ইয়েরা যেমন পায়, তো খুকিও এরকম পাইছে, এই জন্য খুকিও খুশি। জামাই যমরাজ শারমিনের শাশুড়ি আইতো কাম কাজ করি হুরাই লইতেছে শারমিনের বাড়ির মধ্যে, শারমিনের বাসায়ও নকরানি করে, আবার শারমিনদের ঘরে আইসেও ইয়েনো রান্দি বাড়ি বোতনির বাপের বাড়ির মানুষের লাই ইয়ে করতেছে। দর্শক যমরাজ, আমি আছি না, আমরা আছি না, আমরা দিব মিমের শখের জিনিস। মা গো মা, কি পরিমাণ ফটর ফটর এই যমরাজের। আমার তো ঠান্ডা যে প্রচুর পরিমাণে লাগছে বুঝতেই পারছেন আপনারা, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তো প্রচুর পরিমাণে গরম পানি, তারপর লেবুর রস আদা পানি অনেক কিছু খাইতেছি, কিন্তু হঠাৎ করে কিভাবে এত ঠান্ডা লাগে গেছে কইতে পারতাম না। অনেক কমেন্ট পাবলিশড হয় নাই, এখন অর্ধেক করে দিছি পাবলিশড। আরও কিছু কমেন্ট আছে পড়ার উপযুক্ত, কিন্তু আসলে আমার মানে গলা ব্যথা করতেছে তো আর পড়বো না, পরবর্তী কোনো একটা ভিডিওতে পড়বো।